বাবা নেই, মা নেই, নেই কোনো স্বজন, তারা এতিম। তাদের দেখে সমাজের মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে, সমাজ তাদের প্রত্যাখ্যান করতে চায়। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অকৃত্রিম মমতা দিয়ে এইসব এতিম শিশুদের সমাজে সম্মানজনক অবস্থা তৈরি করে দিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতিমদের তার অত্যন্ত কাছের ও আপনজন আখ্যায়িত করে তাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের প্রতিশ্রুতি ব্যক্ত করেন সব সময়। তিনি বলেছেন, আমি তোমাদের একটি কথা বলতে চাই, তোমরা অনাথ এবং অসহায় নও, তোমরা আমার অত্যন্ত কাছের এবং আপনজন। আমাদের সরকার ক্ষমতায় আসার পর থেকে সব সময় তোমাদের পাশে দাঁড়িয়েছে এবং যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি তোমাদের পাশে আছি। তোমাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ রচনা করাই আমার সব সময়ের প্রচেষ্টা।
আর তোমরা মনে রাখবে যে তোমরা একেবারে একা না, আমি আছি তোমাদের পাশে। প্রত্যেকটা শিশু পরিবার এবং শিশু নিবাস যেন সুষ্ঠুভাবে চলতে পারে, খেলাধুলা, শরীরচর্চা, সেই সাথে সাথে কর্মস্থলে যেন উপযুক্ত কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে, সেজন্য কারিগরি শিক্ষার ব্যবস্থা, ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা এমনভাবে আমরা করে দিতে চাই যে প্রত্যেকটা শিশু যেন নিজের পায়ে তোমরা দাঁড়াতে পারো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার বর্তমানে তিন হাজার সাতশো আঠাশটি বেসরকারি এতিমখানার সাতানব্বই হাজার এতিম শিশুকে সহায়তা দিচ্ছে। দুই হাজার উনিশ সালে মাসিক দুই হাজার টাকা করে প্রায় দুইশো বত্রিশ কোটি টাকা প্রদান করা হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন সমাজসেবা অধিদপ্তরের কার্যক্রম শাখা, বেসরকারি এতিমখানা নিবন্ধন এবং প্রতিষ্ঠান শাখা এই ক্যাপিটেশন গ্র্যান্ট পরিচালনা করে। দরিদ্র এতিম শিশুদের মানব সম্পদে পরিণত করাই এই ক্যাপিটেশন গ্র্যান্টের প্রধান উদ্দেশ্য।
যারা এইভাবে এতিম শিশু, তোমাদের কারিগরি শিক্ষার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, যেন হাতে কলমে শিক্ষা নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারো, নিজের পায়ে চলতে পারো।
এছাড়া পিতৃমাতৃহীন এতিম শিশুদের ভরণ পোষণ, শিক্ষা, প্রশিক্ষণ এবং উপযুক্ত মর্যাদায় সমাজে পুনর্বাসনের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে সরকারি শিশু পরিবার পরিচালনা করছে। সারা দেশে পঁচাশিটি সরকারি শিশু পরিবার রয়েছে। এর মধ্যে শূন্য থেকে ছয় বছর বয়সী শিশু প্রতিপালনের জন্য রয়েছে ছয়টি। বাকি উনআশিটিতে ছয় থেকে আঠারো বছর বয়সী এতিম শিশুদের সরকারি খরচে প্রতিপালন করা হয়। পিতৃমাতৃ পরিচয়হীন শূন্য থেকে সাত বছর বয়সী পরিত্যক্ত এবং পাচার হতে উদ্ধারকৃত শিশুদের ছোটমণি নিবাসে লালন পালন করা হয়। সমাজসেবা অধিদপ্তর ছয়টি বিভাগে অবস্থিত ছয়টি ছোটমণি নিবাসে শিশুদের মাতৃস্নেহে প্রতিপালন, রক্ষণাবেক্ষণ, খেলাধুলা ও সাধারণ শিক্ষা প্রদান করছে। দুস্থ শিশুদের সাধারণ শিক্ষার পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে সমাজে সঠিকভাবে পুনর্বাসিত করার উদ্দেশ্যে গাজীপুর জেলার কোনাবাড়ী, চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়ায় ছেলেদের জন্য দুইটি, গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় মেয়েদের জন্য একটি প্রতিষ্ঠান চালু করেছে।
উনিশশো পঁচাত্তর সালে বাবা মা সহ পরিবারের সবাইকে হারিয়ে এতিম হয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই এতিমের দুঃখ তিনি বোঝেন। এ কারণেই এতিম শিশুরা যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে কারণে একের পর এক সামাজিক কর্মসূচি নিচ্ছেন তিনি। এতে পিতৃ মাতৃহীন এতিম শিশু আর সমাজের বোঝা নয়, এই সত্যি প্রতিষ্ঠিত করেছেন শেখ হাসিনা।